আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বিন্নিয়াত। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم। যাবতীয় হামদ তারই প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা একটি বৈঠকে উপস্থিত হতে পেরে আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের অনেক কাজগুলোকে ফেলে রেখে তার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে কোরআন কারিমের ছোট্ট একটি আয়াত তার অর্থসহ কিছু কথা শুনে বুঝে বাস্তব জীবন আমল করার জন্য যে সুযোগটা আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে করে দিয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, তোরা সকলকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আমরা আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন কারিমের ছোট্ট একটি আয়াত, যা 49 নম্বর সূরা 13 নম্বর আয়াত, এটা আপনাদের সম্মুখে অনুবাদ বলে দিয়ে আমরা সামনে আগে বাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, মানব জাতি, ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, নিশ্চয় তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, অবশ্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন পুরুষ একজন নারী থেকে। তাহলে সমস্ত মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন এই মর্মে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন পুরুষ একজন নারী থেকে। ওয়া জাআলনাকুম শুহুবাও ওয়া কাবাইলা লিতারাফু, এবং তোমাদেরকে গোত্রে গোত্রে বিভক্ত করা হয়েছে।
ওয়া কাবাইলা লিতাআরাফু, যেন পরস্পরের পরিচিতি লাভ করতে পারো, পরস্পরে চিনতে পারো। এভাবে আল্লাহ তাআলা গোত্রেও সৃষ্টি করেছেন, আবার পরস্পর যাতে চিনতে পারে সেই জন্য এইভাবে বিভক্ত করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকরামাকুম, সেই মর্যাদাশীল ব্যক্তিকে কে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, নিশ্চয় মর্যাদাশীল ব্যক্তি, সম্মানিত ব্যক্তি কার নিকটে? ইনদাল্লাহ, আল্লাহর নিকটে। তাহলে আল্লাহ তাআলার নিকটে মর্যাদাপূর্ণ ব্যক্তি, সম্মানিত ব্যক্তি কে? আল্লাহ তাআলা নিজে বলছেন, আতকাকুম, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভীরু, মানে যে মুত্তাকি, ফরেজগার, সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে অধিক প্রিয়, অধিক মর্যাদাবান। এই ব্যক্তি, আমরা কেউ আল্লাহ তাআলার কাছে মর্যাদাশীল ব্যক্তি নয় যতক্ষণ না আমাদের ভিতরে তাকওয়া আছে। যে ব্যক্তির ভিতরে তাকওয়া আছে, ফরজগারিতা আছে, সেই ব্যক্তি আল্লাহর কাছে অধিক প্রিয়, মর্যাদাবান, সম্মানিত ব্যক্তি। আল্লাহ তাআলা তাই বলছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে সম্মানিত ব্যক্তি সেই যে ফরজগার, মুত্তাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমুন খবীর, জানেন এবং খবর রাখেন। আমরা যে সমস্ত কর্মগুলো করি, তিনি বলছেন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে খবর রাখেন, সে বিষয়ে খবর রাখেন। অত্র আয়াত দ্বারা আমরা দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। তার আগেই কয়েকটি প্রাসঙ্গিক শানে নজুলের কথা বলি যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে কি বলতে চেয়েছেন আর কেন এই আয়াতটা নাজিল করেছেন। আজকেও আমাদের এই বৈঠকের কয়েকটি নমুনা থাকবে, যে নমুনাগুলো আমরা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, যে গুণগুলো আমাদের প্রত্যেকের থাকা উচিত তার কয়েকটা নমুনা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আমাদের সময় সাপেক্ষে হয়। এক, আল্লাহ সুবহানাহু তাআলা এই আয়াতের প্রেক্ষাপটে জানাতে চেয়েছেন, আবু হিন্দ একজন ব্যক্তি ছিলেন, পেশায় ছিল হাজ্জাম, যেটা আমরা বলি যে অসুস্থ হয়েছে, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তা আমাদের শিঙ্গা লাগিয়ে তারপর কি রক্ত চুষে নিত, সেই সময় পেশাকে বলা হতো কি হাজ্জাম, হাজামা, হাজ্জাম এরকম। এই হাজ্জাম ওই ব্যক্তি এক সময় বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিল কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যে আমি বিবাহ শাদী করব। ওই প্রস্তাবের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু বাইজাহ গোত্রের একটা মেয়ের কথা বলছিলেন। ওই বনু বাইজা গোত্রের যারা প্রতিনিধি ছিল তাদেরকে বললেন, বলার পরে তারা বলছেন আমরা কি আমাদের মেয়েকে গোলামের কাছে বিক্রি করব? তার মানে তারা অহংকারে ফেটে পড়ল। আমরা অমুক বংশের লোক, আর আমরা আমাদের মেয়েকে একজন গোলামের কাছে বিবাহ দিতে পারবো না, তারা রাজি না। এই প্রেক্ষাপটেও একটা নাজিল হয়। আরও কারণ আছে, সেখানে আছে সাবিত বিন কায়েস, সাবিত বিন কায়েস তিনি ওরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈঠক করছেন, এমত অবস্থায় এই সাবিত বিন কায়েস ভিড়ের মধ্যে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পর যেমন আমরা জুমা মসজিদে অথবা যখন মজলিসে অথবা সভা মঞ্চে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করছে, আমার জায়গা না পেয়ে জায়গা পাচ্ছে না বিধায় সে ভিড়ের মধ্যে আর একজন ব্যক্তিকে গালি দিচ্ছে, তুমি অমুক বেটার অমুক, তুমি অমুক বেটির অমুক। আমরা যেমন বিভিন্ন রকমের গালি দেয়, ছোট বড় থাকলে তো ওরকম গালি দিয়ে সরাই দেওয়ার চেষ্টা করে, ঠিক তেমনই এ বলছেন। সাথে সাথে এই কথাগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছাইছেন। তখন বলছেন তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও এবং এই মজলিসের দিকে তাকাও, তুমি কি দেখতে পাও? তখন ওই সাবিত বিন কায়েস দাঁড়িয়ে দেখলেন, হে রাসূল, আমি দেখছি কেউ সাদা, কেউ কালো, কেউ এরকম বেটে, কেউ লম্বা, এই ছাড়া। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি এদের কাউকে তাকওয়াবিহীন যে কে উঁচু কে নিচু তুমি চিনতে পারবে না। সবাই তো মানুষ, সে বড় লোক হতে পারে, গরিব হতে পারে, ফকির হতে পারে, মিসকিন হতে পারে, কিন্তু সাদা হতে পারে, ধলা হতে পারে, কিন্তু মাপকাঠি কি? তাকওয়া। তাকওয়াবিহীন কাউকে ছোট নিচু বড় বড় উঁচু নিচু করতে পারবে না। এই জন্যে যদি হঠাৎ করে কাউকে আমি হেয়প্রতিপন্ন করি, দোষারোপ করি, সে যদি তার থেকে বেশি তাকওয়াশীল হয়ে থাকে, এই জন্য আমলের ক্ষেত্রে কেউ কাউকে তুচ্ছ করা যাবে না। আমরা যাকে খারাপ মনে করছি সে দেখছে আমলে দেখতে এক ধাপ আগিয়ে। কে কেমন ফরজগার, কে কেমন মুত্তাকি, কে আল্লাহ তাআলার কাছে ভালো বেশি, সবচেয়ে গ্রহণযোগ্য মর্যাদাশীল ব্যক্তি, তাকে শুধু একমাত্র জিনিস দিয়ে বোঝাতে হবে, সেটা হলো কি? তাকওয়া। আর সে তাকওয়াটা কি একের পর এক ইনশাআল্লাহ আসবে, ইনশাআল্লাহ পরপর বলার চেষ্টা করবে। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মক্কা বিজয়ের সময়, যেদিন মক্কা বিজয় হলো, সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বললেন, যাও কাবার ছাদের উপরে উঠে, কাবার পরে উঠে আজান দিতে। তখন দুই তিনজন তারা বলল, এক একটা মন্তব্য করলো। সেখানে একজন আছে আত্তাব বিন আসিদ, তিনি বলছেন যে এই দৃশ্য দেখার আগে আমার আব্বা মারা গেছে, এটাই শুকরিয়া যে কাউকে পাইনি, কাকের ন্যায় একজন বলল যে কাকের ন্যায় একজন ব্যক্তিকে আজান দিতে পাঠাইছে। আর আত্তাব বিন আসিদ বলছেন, এই আত্তাব বিন আসিদ বলছেন যে আমার শুকরিয়া যে আমার এই দৃশ্য দেখার আগে, এই দৃশ্য দেখার আগে আমার আব্বা মারা গেছে। তাহলে দুইটা, একটা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে পাননি, কাকের ন্যায় একজন ব্যক্তিকে মুয়াজ্জিনের দায়িত্ব দিল, আজান দিতে দিল। আত্তাব বিন আসিদ কি বলল? শুকরিয়া আদায় করলো। আর একজন কি বলল? আবু সুফিয়ান তাড়াতাড়ি বলল যে আমি এই বিষয়ে কিছু বলবো না, যদি কিছু বলি তা জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিবেন। এই জন্য আবু সুফিয়ান চুপ ছিলেন এই ক্ষেত্রে। আর এরা তিনজন তিন রকম মন্তব্য করলো। কেউ বলল যে কাকের ন্যায় একজন মানুষকে পাঠাইছে, কেউ বলল যে আমার পিতা মারা গেছে এই দৃশ্য দেখার আগে, আর একজন বলছে যে আমি যদি কিছু বলি তাই জিবরাইল আমিনকে বলে দেবে। এই সমস্ত ঘটনার প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলা কোনো ব্যক্তিকে যে তাকাবেন না, লা ইয়ানজুরু সেদিকে তাকাবেন না, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ সুবহানাহু তাআলা তার দিকে তাকাবেন না যে কত সুন্দর, ওয়া আমওয়ালিকুম, তাদের সম্পদের দিকে আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না যে সম্পদ অথবা কার চেহারা ভালো, এদিকে আল্লাহ তাআলা দেখবেন না যে কে ধনাঢ্য ব্যক্তি, কে গরিব, আবার কে কত অর্থ সম্পদের মালিক, কে সাদা কি কালো, এদিকে আল্লাহ তাআলা দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তাদের দেখবে না তাদের অন্তর, অর্থাৎ যেটা আমরা নিয়াত করি ওই অন্তরে কি বলছিল, মানুষ দেখানো আমল না অন্য কোনো কিছু আমল, এই দিকে আল্লাহ দেখবেন। আরেকটা কি দেখবেন? আমল, ওই কাজটা কার জন্য করা হয়েছিল। তাহলে আমার অন্তরের দিকে দেখবেন আর ওদিকে আমল দেখবেন। এই দুইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপকাঠি, কিয়ামতের কাঠগড়ায় এই দুইটা দিয়েই নাজাত পেতে হবে, আর অন্য কোনো কিছু না। এই দুইটার মাধ্যমেই ওই একজন দান করেও জাহান্নামে যাচ্ছে, ওই দুইটার মাধ্যমে একজন শহীদ হওয়ার পরেও জাহান্নামে যাচ্ছে, ওই দুইটার মাধ্যমে একজন আলেম জাহান্নামে যাচ্ছে। চেষ্টা করতে হবে ওই খাস ওই অন্তরে যেটা লুকানো আছে বাহ্যিক প্রকাশ করতে হবে। যেমন আমরা রুকুতে যাই কারো দেখার জন্য, অবশ্য রুকু যাচ্ছি আল্লাহ তাআলা সিজদা করছি, তাই সেজদায় যাচ্ছি, আল্লাহ তাআলা সেজদা করছি, তাই সেখানে আমি কি বলছি, যাচ্ছি এবং দোয়াও পড়ছি, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। তা আমি কাউকে দেখার জন্য না, আল্লাহ তাআলা রুকু করতে বলেছেন তাই করলাম, তার সেজদা করছি, সেজদা করলাম, কিন্তু সাথে সাথে দোয়াও পড়লাম। এবার আমার মনে কি আসলেই করছিল কিনা, আমি সে আসলে প্র্যাকটিক্যাল করছিলাম কিনা, অথবা কারোর জন্য করছিলাম কিনা, এইটাই মনের সাথে আমলের সাথে বাস্তবতা মিল করতে হবে। তাই বলছিলাম যে আমরা প্রত্যেকটা কাজ এখান থেকে শিক্ষা নেব যে আমাদের আমল অনুযায়ী, আমাদের কর্ম অনুযায়ী এগুলো হচ্ছে কিনা। তো সেটা হোক ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, চুরির ক্ষেত্রে হোক, ডাকাতের ক্ষেত্রে হোক, ছিনতাইয়ের ক্ষেত্রে হোক, গান বাজনা দেখি হোক, মদ গাঁজা হোক, প্রত্যেকটা সুদ, জেনা, ব্যভিচার এই সমস্ত থেকে বিরত থাকতে পারছি কিনা। আর এইগুলো আমার যদি থাকে তাহলে আমি মুত্তাকির মধ্যে আছি কিনা, ফরজগারিতার মধ্যে আছি কিনা, সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসে কিনা, এইগুলো দিয়ে মাপকাঠি করতে হবে। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর শিক্ষাটা বাস্তব জীবনে আমাদের সবার সে সুযোগ, সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমিন।